জয় যিশু। আজ 11ই ডিসেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আমাদের ভিতরে যিনি, সেই আত্মাকে জাগাতে হবে। তুমি যে সর্বস্ব সকল, হে প্রভু, সর্বস্ব সকলের মাঝে। তুমি তাই যাহা দেখি আমি দৃষ্টির মাঝারে, তুমি আবার শ্রবণ গোচর। তুমি ওগো যাহা অদৃশ্য এবং শব্দরাজ্যের অতীত। উপদেশ: প্রত্যেক আত্মাই নিজের ভিতরে তার অতীতকে সঙ্গে নিয়ে চলছে, আবার নিরন্তর তার ভবিষ্যৎকেও গঠন করছে। আত্মাই হল মানব জীবনের সূচিপত্র। যতদিন আমরা পূর্ণতার সন্ধান লাভ না করি, ততদিন আমরা কেবল এক পরিবর্তনের পর আরেক পরিবর্তনের মধ্য দিয়ে জীবনে অগ্রসর হই। এবং কোথায় আমরা সেই পরিপূর্ণতা খুঁজে পাই, তা কিন্তু এই বাস্তব জড়জগতে পাওয়া যায় না। তাকে খুঁজতে হবে অন্যত্র। অন্তর্দেশে প্রবেশ করা আমাদের পক্ষে এক নূতন অভিজ্ঞতা হতে পারে, যদিও এর অর্থ এই নয় যে আমরা শূন্যতা দেখছি। ওইখানেই মানুষের পুনর্জন্মের সূচনা, ওইখানেই মানুষ নতুন করে জীবন আরম্ভ করে। আমাদের সকলকেই ভিতরে যে আত্মা আছেন, সেই চেতনা জাগাতে হবে। তবেই আমরা বুঝতে পারব যে অন্তর্দেবতার বিভূতি ও ঐশ্বর্য আমাদেরই। প্রার্থনা। হে প্রভু, আমার আত্মার মধ্যে তুমি সর্বদ্রষ্টা শক্তি। একমাত্র তুমি জানো আমার জীবনের বিচিত্র গতি। তুমি একমাত্র জানো যে কিভাবে আমার নিয়তিকে চালনা করবে।
আমার প্রতি পদক্ষেপ সাধু জীবনের পথে পরিচালিত করো এবং এ হৃদয়কে ভালোবাসা ও শান্তিতে ভরে রাখো। একমাত্র তোমার মধ্যেই যেন আমি বিশ্রাম ও শান্তি খুঁজে পাই।